আসসালামু আলাইকুম। খানজাহান রহমতুল্লাহের নির্মিত প্রাচীন রাস্তা। আমরা এখন আছি কাঁঠালতলা। আপনাদের এখন নিয়ে যাব কাঁঠালতলায় সুন্দরবন ইউনিয়নে। আপনাদের দেখানোর চেষ্টা করব এলাকা ঘুরে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কাঁঠালতলা ষাট গম্বুজ ইউনিয়নে অবস্থিত। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কাঁঠালতলা ইউনিয়নের কিছু অংশ বিশেষ তুলে ধরার জন্য। আশা করি আমাদের সঙ্গে থাকবেন এবং ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এটা আমাদের আশা।
প্রিয় দর্শক, আমরা এসেছি হাজার শত বছরের পুরানো খানজাহান রহমতুল্লাহের সেই পুরানো প্রাচীন রাস্তায়। আমাদের অসাধারণ লাগছে। বাগেরহাট শহর থেকে কাঁঠালতলা সুন্দরবন ইউনিয়নের দিকে চলে যাব। আপনারা অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রই আপনাদের দেখানোর চেষ্টা করব।
রণবিজয়পুর মোড়। এই হচ্ছে আমাদের নেটওয়ার্কের গাড়ি। এই হচ্ছে সালাম সাহেবের পোস্টার।
সালাম সাহেবের পোস্টার দেয়, আরে আল্লাহ বলা।
এই হচ্ছে যাত্রাপুর রোড চলে গেছে, ভিআইপি রোড। এ এ বাইজিদ বাইরে ফেলাইছে চলে আপনার পেট্রোল চল্লিশ টাকার পেট্রোল নাও। এটা হচ্ছে বাদামতলা। এই যে আমরা এখন লাঞ্চ করার পরে উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
উদ্দেশ্যে রওনা দিছি লাঞ্চ করার পরে। সেলাকা সাথে বয়স দিয়ে যে সাথে আছে আমাকে মুরব্বী বুড়ো।
মুরব্বী বুড়ো কে কে সিঙ্গাড়া সামুসা। এক বিপজ্জনক সড়ক, এখানে একটু সাবধানে গাড়ি চালাবেন। ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করছি।
বলা তো যে আমরা যে সময় কাটানলাতে ঢুকবো ওই সময়। হ্যাঁ, খানজাহান আলীর পুরন রাস্তায়। ইট কেন দেয় দিবি তো, ইটের সাইজ দেয়।
কত মোটা মোটা ইট।
শুধু দর্শক মন্ডলী, আমরা কাঁঠালতলা ইউনিয়ন না, এটা কাঁঠালতলা ষাট গম্বুজ ইউনিয়ন চলে এসেছি।
এই যে কাঁঠালতলা ইউনিয়ন, ষাট গম্বুজ ইউনিয়ন,
কাঁঠালতলা বড় মাঠ, ওই পাশে একটা ইউজার আছে,
বড় মাথা
বড় মাতা, আর হচ্ছে এই জায়গায় রতি বেকারি আছে, কোন জায়গায় তো জানি না। আর এটা হচ্ছে কাঁঠালতলা আন্তর্জাতিক জামে মসজিদ। এই যে ওরে সোবান আল্লাহ, আরে নামাই দিলে হয় না, আমার নামাই দিলে হয় না
খানজাহানের বাড়ির রাস্তায় ইট দেখেন, ইট
ভাই,
খানজাহানের বাড়ির রাস্তায়
সে আমি জানি, তেমন সমস্যা নেই।
পুরো খবরটা সব ফাইবার হয়ে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ
সোবান আল্লাহ।
ও মা, এদিকে খাম্বা পড়তেছে, তুলে গেল। এ কবে জানেন তুলে রে।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা কাঁঠাল কি গাড়ি যাওয়ার আগে কইেন, কাঁঠালতলা আছি। ঐতিহ্যবাহী খানজাহান আলীর মাজারের সেই ইট, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা,
দেখেন কত মোটা মোটা।
এক মিনিট লস হলে জীবন চলে যেতে পারে, এতটি ঝুঁকিপূর্ণ রাস্তা এটি। ডিসকভার চ্যানেলে এই রাস্তা দেখায়।
হুম, হ্যাঁ, এই খাম্বা খাম্বা।
আমরা চলে এসেছি কাঁঠালতলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় গ্রামীণ পরিবেশে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। গ্রামীণ পরিবেশে আমাদের খুব ভালো লাগছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে এই যে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের শুটিং আমরা শেষ করব, শেষ করে আপনাদের নিয়ে যাব আমাদের মেইন অফিসে। আমাদের সঙ্গে থাকুন। যদি ভালো লাগে এই ভিডিওটি দেখে আমাদের জানাবেন, আমরা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।